শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আল্লাহ কোরআনে বারবার অনেক জায়গাতেই ঘোষণা করেছে তাকে দেখার বিষয়ে। সে নিয়ে আমি কথা অবশ্যই বলবো। কোরআনের কোথায় কোথায় তিনি ঘোষণা করেছেন তেনাকে যে দেখা যায়, তা অবশ্যই আমি তা প্রকাশ করব। তবে তার আগে আমার বিশ্ব দরদির কাছে একটাই অনুরোধ, আপনারা ধৈর্য হারাবেন না, ধৈর্য নিয়েই আমার এপিসোডটি ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তো ধৈর্যশীলদের সাথেই আছে। আমি ফলো করছি অনেকেই দু চার কথা শোনার পর তেনারা পালিয়েও যান। আমি তাদেরকে বলবো, যদি পালাতে হয় এখনই পালিয়ে যান, কারণ ধৈর্য নিয়ে যদি আপনি না বুঝেন তাহলে বুঝতে পারবেন না। আজকের এই বিষয়টি বুঝতে গেলে আল্লাহকে তারাই দেখতে পারে যাদের ঊর্ধ্ব চেতনা বোধ আছে, যাদের প্রকৃত জ্ঞান আছে। যাদের ঊর্ধ্ব চেতনা বোধ নাই, ঊর্ধ্ব চেতনার বোধের যারা গুরুত্ব দেয় না, যারা জ্ঞানের গুরুত্ব দেয় না, যাদের জ্ঞান নাই, যারা নিজেদেরকে পণ্ডিত মনে করে তারা পালিয়ে যেতে পারেন, তারা আল্লাহকে কখনোই দেখতে পাবেন না। কারণ আল্লাহকে দেখতে গেলে এই চোখের দ্বারাই দেখা যায় না, সেটা দিব্য জ্ঞান বা জ্ঞান চক্ষুর দ্বারাতেই দেখতে হয়। তাই যে সমস্ত দরদির জ্ঞান আছে, ঊর্ধ্ব চেতনা বোধ আছে, তারা অবশ্যই ধৈর্য ধরে আমার এই কথাগুলি শুনুন। আমি কোরআনের কোথায় কোথায় আল্লাহকে দেখা যায় তার ইঙ্গিত করেছে সেগুলা বলছি, এবং আল্লাহকে স্পষ্ট তরূপ আজ আমি দেখিয়েই ছাড়ব। আল্লাহকে অবশ্যই দেখা যাবে, এটা কোরআন থেকেই আমি দেখাবো। কোন চেহারায় কিভাবে কোথায় কখন অবস্থান করলে তাকে দেখা যায় তা অবশ্যই দেখতে পাবেন। চলুন দেখি কোরআনের কোথায় কোথায় আল্লাহকে দেখার ইঙ্গিত আছে, আমরা সেটা একটুখানি ফলো করি। কোরআন কখনো বলছে মুমিনের কলব আমার আরশ, অর্থাৎ তিনি সেখানে থাকেন। তাহলে মুমিনের কলব যদি আল্লাহর আরশ হয় তাহলে নিশ্চয়ই আল্লাহ মুমিনের কলবেই অবস্থান করছেন। তাকে দেখতে পাচ্ছি না কেন? সূরা বাকারার একশো পনেরো নম্বর আয়াতে বলল আল্লাহ, তোমরা যেদিকেই তাকাও, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেদিকেই তাকাও, কেবল আমারই চেহারা দেখিবে। যে ধারেই তাকাচ্ছি তবুও আল্লাহকে দেখতে পাচ্ছি না কেন? কোথাও কোরআনে বলল দুই ধনুকের কেন্দ্রবিন্দু থেকেও আরও অধিক নিকটে। দুটি ধনুক যদি সার্কল আকার অর্থাৎ বৃত্তার আকারে সাজানো হয়, তার যে কেন্দ্র তারও অধিক নিকটে। একটা বৃত্তাকার হলেই তার বৃত্তচাপ থাকে, তার পরিধি থাকে, তার ব্যাস থাকে, তার ব্যাসার্ধ থাকে, তার কেন্দ্র থাকে।
দুই ধনুকের মধ্যবর্তী স্থান হইতে আরো অধিক নিকটে, অর্থাৎ দুইটি ধনুক যদি বৃত্তাকারে যদি সাজানো হয়, বৃত্তাকার বৃত্ত হলে কেন্দ্রকে কেন্দ্র করেই বৃত্ত হয়, তাহলে নিশ্চয়ই ওই সার্কল বা বৃত্তের কেন্দ্র আছে। সেই কেন্দ্র হচ্ছে সামান্য একটা ফুটকি, একটা মাত্র নোক্তা, তারও অধিক নিকটে আল্লাহ আমার কাছে আছে। তাহলে কোরআনের জায়গায় জায়গায় আল্লাহ প্রমাণ করছে, আমাকে কেন তোমরা দেখতে পাচ্ছ না, আমি তোমাদের কাছেই আছি। এমনকি সূরা বনি ইসরাইলে আল্লাহ ঘোষণা করলো, আল্লাহর নূর দর্শনে এহ জগতে যে অন্ধ থাকিবে পরকালে তাকে অন্ধ হইয়া উঠিতে হইবে। তাহলে এরকমের অজস্র কথা আল্লাহ জায়গায় জায়গায় বলেছে। আল্লাহ কোথাও বলল, ওয়া হুয়া মায়া কুমাই নামা কুনতুম, তোমরা যেখানে আছো আমি সেখানেই আছি। আমরা তো আরশে নাই, আমরা তো জমিনে আছি। তাহলে আল্লাহ আমার কাছে যদি থাকে তাহলে আল্লাহ আমার সাথে জমিনেই আছে। এরকমের অনেক ব্যাখ্যা, অনেক কথা আমার মহান আল্লাহ কোরআনে বলেছে। তারপরেও আল্লাহকে আমরা দেখতে পাচ্ছি না কেন? হে বিশ্ব দরদি, এই আল্লাহকে দেখার উপায় কি তা আজ আমি পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করব। আমরা যে চোখ দিয়ে দুনিয়া দেখছি, এই চোখ দিয়ে যদি আল্লাহকে দেখতে চাই তাহলে আমাদের ভুল হবে, আমরা কখনোই আল্লাহকে দেখতে পাবো না। কারণ এই চোখ মায়ার চোখ, প্রলোভনের চোখ, এ সবসময় মিথ্যাকে দেখে এবং মিথ্যাকে সত্য মনে করে আঁকড়িয়ে বসে থাকতে চাই, আমাদেরকে সেই ধারে সেই নেশাতেই ফেলে রাখতে চাই। এই চোখ দিয়ে আল্লাহকে দেখা সম্ভব নয়। আমাদের আরও একটি চোখ আছে যাকে আমরা থার্ড আই বলি, জ্ঞান চক্ষু বলি, যাকে আমরা চেতনা বলি, তৃতীয় নয়ন বলি। এই চোখ দিয়ে আল্লাহকে দেখা সম্ভব। আজ আমি দেখানোর চেষ্টা করছি। যদি কোনো জ্ঞানীগুণী মানুষ থাকেন, আমার কোনো বিশ্ব দরদির, আমার কোনো দরদির যদি যথেষ্ট পরিমাণে জ্ঞান থাকে, একটা বোধ তার থাকে, তাহলে সে আল্লাহকে দেখতে পাবে। কারণ আল্লাহকে দেখা যায় কেবলমাত্র জ্ঞান চক্ষু দিয়ে, উচ্চ চেতনা বোধ দিয়ে। এই উচ্চ চেতনা বোধ যদি কোনো দরদির না থেকে থাকে তাহলে সে আমার এপিসোডগুলি ফলো করুন। প্রায় দেড়শোর ওপরে আমার এপিসোড আছে, এগুলি প্রত্যেকটাকে ভালোভাবে শোনার চেষ্টা করুন এবং বোঝার চেষ্টা করুন। অবশ্যই আপনার মধ্যে বোধ এসে যাবে।
যাদের বোধ আছে তারা এখনই আল্লাহকে বুঝে নিতে পারেন। স্বচেহারাতেই আল্লাহ প্রকাশ হয়, আপনার চেহারাতেই আল্লাহ প্রকাশ হয়েছে। তা আমি আবারও নতুনভাবে বোঝানোর চেষ্টা করছি। স্বচেহারায় অর্থাৎ নিজ চেহারায় নবীজি আল্লাহকে দেখেছিলেন। যে কারণে আল্লাহ কোরআনে আরও এমন কথাও ঘোষণা করেছে যে তোমরা কেউ আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পৃথক করো না। আল্লাহকে এবং আল্লাহর রাসূলকে পৃথক করে দেখা আমাদের উচিত নয়, সে কথা কোরআন আমাদেরকে শিখিয়েছে। আবার কোরআনের এই কথা যে ঊর্ধ্ব দিগন্তে আমি যখন অবস্থান করেছিলাম তখন স্বচেহারায় আল্লাহকে আমি দেখেছিলাম, অর্থাৎ নিজ চেহারায়। ব্যাপারটা এখানে এখন বুঝতে হবে, স্বচেহারায় নবীজি আল্লাহকে দেখল। পরিষ্কারভাবে কোরআনে ঘোষণা করা হয়েছে, নবীজি যখন ঊর্ধ্ব দিগন্তে অবস্থান করছিলেন তখন স্বচেহারায় আল্লাহকে দেখেছিলেন। এই ঊর্ধ্ব দিগন্ত কি? ঊর্ধ্ব দিগন্তে গেলে আল্লাহকে স্বচেহারায় দেখা যায়। আমাদেরকে বুঝতে হবে ঊর্ধ্ব দিগন্ত কি। দেখুন, দিগন্ত সম্বন্ধে আমরা যারা শিক্ষিত মানুষ তারা সকলেই জানি দিগন্ত কাকে বলা হয়। অদূরের আসমানকে যদি দেখা যায় তাহলে একসময় মনে হয় যেন আকাশ মাটির সঙ্গে এসে মিলিত হয়েছে। যেখানে পৃথিবীর সঙ্গে আকাশ মিলিত হয়েছে মনে হচ্ছে, ওই রেখাকেই বলা হচ্ছে দিগন্ত রেখা। অর্থাৎ দিগন্ত যেন একটা শেষ সীমানার ইঙ্গিত করে। আল্লাহ কোরআনে আরও ঘোষণা করেছে, আমি জমিনকে করেছি বিছানা স্বরূপ এবং তার উপরে বানিয়েছি সরল পথ, যে রাস্তায় যে পথে আমার নিদর্শন লোকানো আছে আমার কাছে পৌঁছানো যায়। জমিনকে করেছেন বিছানা স্বরূপ, অর্থাৎ প্রাকৃতিক অবস্থান ছেড়ে যে প্রাকৃতিকের ঊর্ধ্বে উঠে যেতে পারে। যে কারণে কোরআনে আরও একটি আয়াত এসেছে, আল্লাহ বলছে আমি জমিনকে করেছি বিছানা স্বরূপ এবং তার উপরে পেতেছি আমার সরল রাস্তা, যে রাস্তায় আমাকে পাওয়া যায়। দেখুন, জমিনের ওপরে রাস্তা, অর্থাৎ জমিন এই প্রকৃতি, জমিনের এই মায়া ত্যাগ করে জমিনের অর্থাৎ এই প্রকৃতির ঊর্ধ্বে যে উঠে যেতে পেরেছে, আল্লাহকে পাওয়ার সহজ সরল রাস্তা সে পেয়ে গেছে। এটাই হচ্ছে ঊর্ধ্ব চেতনা বোধ। কারণ ঊর্ধ্ব চেতনা বোধ না জাগা পর্যন্ত প্রকৃতির এই প্রলোভন, প্রকৃতির এই মায়া বোঝা যায় না। আমরা জানি মায়া মানেই মিথ্যা, অথচ সেই মিথ্যাই আমাদের কাছে সত্যের মতো এসে হাজির হয়। মিথ্যা আমরা ভাবতেই পারি না, যে কারণে একে মিমের পর্দাও বলা হয়েছে। তাহলে কোরআনের এই আয়াতের মধ্যে দিয়েই বোঝা যাচ্ছে, নবীজি বলছেন, আমি যখন ঊর্ধ্ব দিগন্তে অবস্থান করছিলাম তখন স্বচেহারায় আল্লাহকে দেখেছিলাম। ঊর্ধ্ব দিগন্ত অর্থাৎ ঊর্ধ্ব চেতনা বোধ, জ্ঞানের শেষ সীমানা, কারণ দিগন্ত হচ্ছে শেষ সীমানা। ঊর্ধ্ব দিগন্ত ঊর্ধ্ব জ্ঞানের শেষ সীমানা, যাকে বলা হয় মহাজ্ঞান, যাকে বলা হয় জ্ঞানাতীত জ্ঞান। এই জ্ঞানের জায়গায়, জ্ঞানের শেষ পর্যায়ে যিনি পৌঁছে গেলেন, তিনি সেখানে দেখলেন যে স্বচেহারাতেই সেই মহান আল্লাহ সে নিজেই, তার মধ্যেই আল্লাহ প্রকাশিত হয়েছে। সেখানে শয়তানের কোনো রাজ নাই, সেখানে গুরু মুর্শিদেরও কোনো ঠাঁই নাই। সে নিজেই স্বমহিমাতে আল্লাহকে অনুভব করছে, আল্লাহকে দেখছে। আপনারা হয়তো আবার প্রশ্ন তুলবেন যে থাম্বনেলে লেখা আছে সাধনের কথা, আপনি সাধনের কথা বললেন কই? দেখুন বিশ্ব দরদি, আমি সাধন নিয়ে এর আগে কথা বলেছি। এর মেন একটাই সাধন, সেটা হচ্ছে জিকিরের সহিত আপনারা প্রাণায়ামগুলি ঠিকমতো করবেন। বসে বসে মেরুদণ্ড সোজা রেখে প্রাণায়ামগুলি করবেন এবং প্রাণায়ামের শেষে যে কুম্ভকের কথা বলেছি সেগুলা করবেন। এই কুম্ভক বা এই প্রাণায়াম কেন করবেন তা বিস্তারিতভাবে আলোচনা আমার করা আছে। যে দেখুন, আমাদের শ্বাস প্রশ্বাসের মধ্যে দিয়ে দুটো নাড়ি অ্যাক্টিভ থাকে, ইরা এবং পিংলা। আমাদের যে দুটো শ্বাস নালী আছে নিঃশ্বাস এবং প্রশ্বাসের মধ্যে ইরা এবং পিংলা জড়িত আছে এবং তারা চব্বিশ ঘন্টা সক্রিয় থাকে। কিন্তু সুষমা যে নারী আছে, এই নারীকে বলা হয় সাধন নারী। এই নারী সুষমা নারী আমাদের অ্যাক্টিভ থাকে না, এটা মেরুদণ্ডের একেবারে গভীরের কথা। এর সঙ্গেই ব্রেনের অ্যাক্টিভিটি থাকে, ব্রেনের যোগাযোগ থাকে। যখন আপনি কুম্ভক করছেন তখন আপনার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে, অর্থাৎ ইরা পিংলা বন্ধ হয়ে গেছে। তখন ওই বাতাস নিয়ে, আল্লাহর জিকিরের ওই বাতাস নিয়েই তখন সুষমা মেরুদণ্ড শক্তিশালী হওয়ার চেষ্টা করে। এবং সুষমা মেরুদণ্ড বা সুষমা নারী শক্তিশালী হলে বা অ্যাক্টিভিটি তার বাড়লে তখন মস্তিষ্কের পাওয়ার বাড়ে। এই কারণে সাধনই একটি যে জিকিরের সহিত প্রাণায়ামগুলি ঠিক ঠিকভাবে করুন এবং শেষে কুম্ভকগুলি যেভাবে আমার দেখানো আছে সেইভাবে আপনারা করুন। যদি কেউ আমার কুম্ভক বা প্রাণায়ামের ওই ভিডিওটি না দেখে থাকেন তাহলে সে অবশ্যই দেখে নেবেন, প্রসেস আমার বলাই আছে। এই প্রসেসের একটি কাজ, সেটা হচ্ছে আমার ঊর্ধ্ব চেতনা বোধকে জাগিয়ে তোলা, আমার মস্তিষ্কের যে পাওয়ার, এই পাওয়ারকে আরও বাড়িয়ে তোলা, আমার জ্ঞান যাতে আরও উত্তরোত্তর বৃদ্ধি পায়। কারণ মস্তিষ্কের মধ্যে যে সূক্ষ্ম সূক্ষ্ম শিরা উপশিরা আছে, তারা যত পাওয়ারফুল হবে, তাদের যত অ্যাক্টিভিটি বাড়বে, তারা যত সচল হবে, সবল হবে, ততই আমার মস্তিষ্কে জ্ঞানের পাওয়ার বাড়বে, ঊর্ধ্ব চেতনা বোধ বাড়বে। দেখুন, এই ঊর্ধ্ব চেতনা বোধ আপনার যতই বাড়বে ততই আপনার মায়া ত্যাগ হবে জীবন থেকে। কারণ জ্ঞান যত বাড়ে তত অজ্ঞানতা কাটে, একেবারে একসাথেই ঘটে। আপনারা দেখবেন সকালবেলায় সূর্য উদিত হচ্ছে, এই সূর্য যেমন যেমন উদিত হতে থাকে আপনার দেহের ওই কালো রঙের ছায়াটি ততই সে ছোট হতে থাকে, একেবারে একসঙ্গে ঘটে। যতটা সূর্য যে গতি নিয়ে আপনার আকাশে উঠছে, সেই একই গতি নিয়েই আপনার ওই কালো রঙের ছায়াটি ছোট হয়ে যাচ্ছে। এক সময়তে কালো রঙের ছায়া আর থাকে না, যখন মস্তিষ্কে সম্পূর্ণ সূর্যের পাওয়ার এসে যায়। তাই অজ্ঞানতা আপনি যতই কাটাবার চেষ্টা করুন কাটবে না, আপনার মায়া যতই তাড়ানোর চেষ্টা করুন সে মায়া আপনার জীবন থেকে যাবে না, আপনার আমিত্ব আপনার জীবন থেকে কোনো রকমেই যাবে না। কারণ এই মায়া বা আমিত্বকে শেষ করতে পারে কেবলমাত্র জ্ঞান বা ঊর্ধ্ব চেতনা বোধ। এই ঊর্ধ্ব চেতনা বোধই হচ্ছে সূর্য স্বরূপ। এই ঊর্ধ্ব চেতনা বোধ যতই উদিত হতে থাকবে, ওই ছায়া নামক অজ্ঞান ততই আপনার ছোট হতে থাকবে, ওই ছায়া নামক আমিত্ব তত আপনার কেটে যেতে থাকবে, ওই ছায়া নামক মায়া আপনার জীবন থেকে সরে যেতে থাকবে। এই ঊর্ধ্ব চেতনা বোধকে জাগানোর জন্যই আমি প্রাণায়ামের উপরে জোর দিতে বলছি এবং কুম্ভকের উপরে জোর দিতে বলছি। ওই একটাই মাত্র সাধন, ওই সাধনের মধ্যেই ঊর্ধ্ব ওই সাধনের মধ্যেই ঊর্ধ্ব চেতনা বোধ জাগে এবং ঊর্ধ্ব চেতনা বোধ জাগলে আপনি আপনার আল্লাহকে আপনার মধ্যেই দেখতে পাবেন। তা কোরআনের বিভিন্ন জায়গায় আমি আপনাদেরকে দেখিয়ে এলাম। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।